আমার জাতি যদি কিচ্ছু না করত, আজান দিতে দেরি, মসজিদে যদি ছুটে আসতে দেরি না করত, একদিকে আজান একদিকে মসজিদে ছুটতেছে, একদিকে আজান আরেকদিকে বাজার বন্ধ হইতেছে, একদিকে আজান বাজারের দোকানদার দোকানের ভিতরে জায়নামাজ বিছাইতেছে, মা বোনরা ঘরের ভিতরে জায়নামাজ বিছায় ছুটতেছে। আমার জাতি যদি এতটুকুই করত, দুনিয়া যদি জিজ্ঞাসা করতো তোমরা এরকম ছোট কেন, আজান শুনতে দেরি ভাবতে দেরি করো না, তো সবাই বলতে পারতো রব্বে কায়নাত আমাদেরকে জান্নাতের চাবি দিতে চাইতেছে, এই জন্য ছুটতেছে। আল্লাহ ডাকে তারপরও আসে। এতটুকু প্রস্তুতি যদি নিত। আমার সমাজ শিক্ষিত সমাজ বলে, ওনারা তো ছিল ঘোড়া গাদার যুগের মানুষ। আরে তুমি টেকনোলজির যুগের মানুষ ভাবলাম ঠিক আছে, তুমি টেকনোলজি যুগের মানুষ মেনা নিলাম, তুমি বিজ্ঞানসম্মত যুগের মানুষ মেনা নিলাম, তুমি বড় এডুকেটেড মেনা নিলাম, তুমি বড় শিক্ষিত মেনা নিলাম, কিন্তু একবার ম্যাককে হাতের ইশারায় ডাইকা আইনা দেখা দাও, তাইলে বুঝবো তুমি মহাশিক্ষিত না ওই ঘোড়া গাদার যুগের মানুষগুলা বেশি শিক্ষিত। হ্যাঁ, তুমি জেনারেল শিক্ষায় সাধারণ শিক্ষায় শিক্ষিত, ওরা অসাধারণ শিক্ষায় শিক্ষিত ছিল। ম্যাককে ডাকলে আসতো, চিঠি দিলে নদী পানি দিত না, দিত না, দিত না, দিতেছে দিতেছে। আমি 6 বার চোখে দেখা বলতেছি, আমি দরিয়া নীল 6 বার দেখছি, আমি 6 বার টানা, আমি 6 বার সুদান গেছি, 6 বার দরিয়ায় নীলে যে আমি চিঠি খুঁজছি যে হায় যদি চিঠিটা পাওয়া যাইতাম তাহলে আমার পদ্মা মেঘনা যমুনার পানির সমস্যার সমাধান। এইখানে চিঠি ছাড়তে দেরি, পদ্মা মেঘনা যমুনা পানি দিতে দেরি করবে না, কেননা এই চিঠির ভিতরে এখনো ওই পাওয়ার রাখা আছে, নাইলে দরিয়ায় নীল পানি দেয় তো দেয় কি করে? আমি তো দুনিয়া ঘুরে বলতেছি, কিতাব তো পরের কথা, আমার চোখই কিতাব। আল্লাহ আমাকে দুনিয়া ঘুরাইছেন, আমি দুনিয়া ঘুরা ঘুরা বলতেছি। প্রযুক্তিহীন 3000 কিলোমিটার দূরে পাহাড়কে দেখা দিতেছে, সারিয়াতাল জাবাল। সেনাপতিকে বলতেছে এই পাহাড়টা আগে সামলা যদি যুদ্ধে জিততে চাস। 3000 কিলোমিটার দূর থেকে পাহাড় দেখায় দিতেছে। এখনো পাহাড়ের গায়ে সাইনবোর্ড লাগানো আছে। ইরানের শহর বন্দর আব্বাসে যান দেখা আসেন, আমি দেখা আসছি।
সাহাবারা মেঘকে ডাইকা নামায় নিয়ে আসছে। তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর হলো লিবিয়া টিউনিসিয়ার বর্ডারে। আমি যখন গেছি তখন আমি বলছিলাম, সেলুট তমিম তোকে, হয় যদি হাত দুইটা রেখা যেতা তাহলে আমাদের ফায়ার সার্ভিসের দরকার হতো না। যেখানেই আগুন তোমার হাত যাইতে দেরি, আগুন নিভতে দেরি হতো না। তুমি পাহাড়ের অগ্নিগিরিকে হাতের ইশারায় আবদ্ধ করে গেছো। এখনো পাহাড় রাখা আছে, এখনো ওই অগ্নিগিরি পাহাড়ের ভিতরে রাখা আছে। কিন্তু তমিম বলে গেছে, লা তাখরুজি ইলা ইয়াউমিল কিয়ামা, খবরদার যদি বাহির হলি, আমার কবর দুনিয়ার যে কোনো প্রান্তে থাকুক, আমি ওইখান থেকে উঠে আসবো। এইবার তো হাতের ইশারায় ঢুকাইছি, ওই সময় লাইতাইতে লাইতাইতে তোমাকে আবার পাহাড়ের ভিতরে আবদ্ধ করব। আমার মনে হয় এই জন্যই অগ্নিগিরি বাহির হয় না। আমি তো ওনার কবরও দেখছি আর ওই অগ্নিগিরির পাহাড়ও দেখছি। মদিনা এখনো পাহাড় রাখা আছে। এক বৎসর বয়সের সাহাবী। মেরে আজিজও, সত্য এটাই, জান্নাতের নিশা ছিল আর কিচ্ছু ছিল না। ওটা নিয়েই ঘুমাইতেন, ওটা নিয়েই সকালে উঠতেন, ওই নিশা নিয়েই দুপুর করতেন, বিকাল করতেন, আবার সন্ধ্যা ঘনায় আসতো, আবার রাত্র কাটায়া দিতেন ওই আশা নিয়া যে কবে যাব জান্নাতে। এতটুকু আশা ছিল আর দেওয়ানা ছিল, তো আল্লাহ সইতে পারেন না। মৃত্যুর আগেই নবীজির মাধ্যমে বইলা দিয়েছেন, কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা, এরা তো জান দিয়া দিবে জান্নাতের জন্য, আপনি বইলা দেন সবার সাথে জান্নাতের ওয়াদা। জান্নাত চাই, কিন্তু ধারণা রাখি না। কতটুকু আর শোনাবো, রাত পার হয়ে যাবে, আমার জিন্দেগি পার হয়ে যাবে জান্নাত শুনাইতে গেলে। আসছিও তো অবেলা, অনেক রাত হয়ে গেছে, আর লম্বা করতে চাইতেছি না। বিদায় যতটুক ধারণা দিলাম, যুবক ওই দিন কেমন হবে বলো, যেই দিন আল্লাহ জিজ্ঞাসা করবে গান শুনবে? দুনিয়ার সিঙ্গার আল্লাহর সিঙ্গার বানায় রেখা দিয়েছে। তোমরা আর দুনিয়া কি সিঙ্গার দেখছো? আমার চেয়ে বেশি সিঙ্গার দুনিয়াতে তোমরা দেখো না। আমি বড় বড় সিঙ্গার চিনি দুনিয়াতে। ইংল্যান্ডের সবচেয়ে বড় সিঙ্গার, এখন নাম তার ইউসুফ। আমি তার সাথে আমেরিকাতে সময় লাগাইছি। যখন সময় লাগাইতেছিলাম তো বলতেছিল মুফতি সাহেব, যখন আমি সিঙ্গার ছিলাম, হায় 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 হায়, মেয়েরা আমাকে ছোঁয়ার জন্য পাগল ছিল, মানুষ অটোগ্রাফ নেওয়ার জন্য পাগল ছিল। স্টেজে যখন উঠতাম তো পাউন্ডের বৃষ্টি হতো, কিন্তু কেউ জানতো না আমার ভিতরে কি আগুন জ্বলতো।
আমার ভিতরে কি অগ্নিগিরি ছিল, কি শূন্যতা ছিল, এটা কেউ জানতো না। সবাই আমার ইজ্জতের দিকে দেখতো, আমার সম্মানের দিকে দেখতো, কিন্তু আমি ভিতরে ভিতরে জ্বলতে থাকতাম। কিন্তু যেদিন মুসলমান হয়েছি আমি, আমার ভিতরের আগুন উড়া গেছে। একটা অপূর্ণ জিনিস দিয়ে আমার, একটা জিনিস দিয়ে আমার অপূর্ণ বুকটা পূর্ণতায় ভরে গেছে। বলে আজকে আমার জীবনে যে সুখ, আমি বর্ণনা দিতে পারবো না। এই চাটাইতে ঘুমায়া কত সুখ। তোমরা কি সিঙ্গার দেখছো দুনিয়াতে? বিশ্বাস হয় না? 7টা মহাদেশের একটা মহাদেশও আল্লাহ বাকি রাখেন নাই, দুনিয়ার উন্নত কোনো দেশ বাকি নাই। আমি চৈশা না বেড়াইছি, আফ্রিকার জঙ্গল বাকি নাই, সাহারা মরুভূমি বাকি নাই। এই জন্য তোমাদেরকে দিলের ভিতর থেকে বলতেছি, ওই দিন কেমন হবে যেদিন আল্লাহ বলবে গান শুনবে, জান্নাতে স্টেজ লাগাবে, এরকম স্টেজ। প্রথম আসবে ফেরেশতা সিঙ্গার, শোনাবে, আল্লাহ জিজ্ঞেস করবে কেমন শুনলা, কেমন শুনলা? তো বলবে লাকানাল মউতু লামুতনা। আল্লাহ আওয়াজ সৃষ্টি কোনোদিন শুনে না এই আওয়াজ। যদি মৌত থাকতো তো আওয়াজের ঝংকারে মরে যেতাম। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর শুনবে? বলবে ধারণা নাই। আল্লাহ ডাকবে তালিয়া দাউদ, দাউদ আলাইহিস সালাম আসবে, উনি শোনাবে। বলবে এর চেয়ে সুন্দর? বলবে ধারণা নাই। তো ডাকবে তালিয়া মুহাম্মদ, তালিয়া হাবিবি। আল্লাহ নবীজিকে ডাকবে, নবীজি সূরা ইয়াসিন শোনাবে। আল্লাহ বলবে এর চেয়ে সুন্দর? বলে এর চেয়ে সুন্দর কি হয়? তো আল্লাহ বলবে রেজওয়ান ইরফাইল হিজাব, উঠা পর্দা, পর্দা উঠাবে। আল্লাহ সূরা আর রহমান পড়া শোনাবে। কেমন হবে মজা? কোনটা চাও? জান্নাত চাও না এই 60-70 বছরের দুনিয়ার মজা চাও? কোনটা? হ্যাঁ, জান্নাত পাক্কা? হ্যাঁ, ওয়াদা? তাইলে অতীতের তওবা করতে হবে কিন্তু। রাজি? অতীতের জন্য তওবা করেন। কে কে রাজি দেখি যে আমি অতীতের থেকে তওবা করতে চাই? তাইলে জোরে বলো, জোরে বলো যে আল্লাহ আমি অতীত থেকে তওবা করলাম। মনের থিকা বলো, মনের থিকা। সত্য নামাও। আল্লাহ এখন প্রথম আকাশে, রাতের 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে গেছে, 11:30 বাজতে চলছে। রব্বে কায়নাত এখন প্রথম আকাশে ডাকতেছে, হালমিন মুস্তাগফির ফাগফির আলা, কেউ আসিস মাফ চাস, গুনাহ কত করছিস তা বিষয় না, কি গুনাহ করছ এটাও বিষয় না, মাফ চাস কিনা এটা হলো বিষয়। আমি তো বলি সারাদিন হাত প্রসারিত করে রাখে, রাতের নাফরমান যেন দিনের বেলা তওবা করে, যখন দিনের বেলা তওবা না করে তো রাত্রে এক পর্ব পর্যন্ত হাত প্রসারিত করে রাখে। কুরবান যাও রব্বে কাবার উপর।
রব্বে কায়নাতের উপরে, আল্লাহর উপরে উৎসর্গ যাওয়া উচিত। রাতের 3 ভাগের 1 ভাগ পর্যন্ত অপেক্ষা করে কেউ তওবার জন্য হাত বাড়ায় কিনা। যখন 3 ভাগের 1 ভাগ অতিবাহিত হয়ে যায় তো আর থাকতে পারেন না, প্রথম আকাশে চলে আসেন। এখন আর হাত বাড়ান না, এখন চিৎকার দিতে থাকেন, হাল মিন মুস্তাগফির ফাআগফির লাহ। কে আছিস মাপ চাস, আমি মাফ করব। যদি দিলের থেকে মাপ চেয়ে থাকি তাহলে আল্লাহর ডাকের সাথে আমাদের তওবা সারা এক হয়ে গেছে, পিছনের গুনাহ মাফ। এখন বাকি রইল অল্প প্রস্তুতি, অল্প অল্প প্রস্তুতি। এই উম্মতের জন্য বেশি না, সেই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসে। আলোচ্য বিষয় অন্যদিকে চলে যাবে। এই উম্মতকে আল্লাহ বড় ভালোবাসে। বড় ভালো যদি না বাসতেন তাহলে কাউকে 1000, কাউকে 500, কাউকে 700, কাউকে 800, কাউকে 900 বৎসর খাটাইছেন, আমাদেরকে 60-70 বৎসর কেন দিলেন? আল্লাহ 60-70 বৎসর এই জন্য দিছেন, ভালোবাসার বিকাশ, যে তোমাদেরকে বেশি খাটাইতে চাই না। দুনিয়ার রুলস হলো ভালোবাসার পাত্রকে বেশি খাটায় না। ছেলেকে নিয়ে দোকানে নেয় বটে, বেটা তুই বয়া থাক, খালি দেখতে থাকবি, তুই খাটিস না, আমি থাকতে তুই খাটবি, দোকান তোর বাপের আর তোর ঘাম ঝরবে, আমি বাপ হইয়া সইব তো সইব কি করে? আল্লাহ আমাদেরকে খাটাইতে চান না, এই জন্য ছোট একটা জীবন দিছেন 60-70 বৎসর। এটা দিয়েও মনে হয় আল্লাহ ভাবতেছেন মনে হয় বেশি দিয়া দিছি, এই জন্য দুই পর্বে কমায়া দিছেন। যতক্ষণ পর্যন্ত প্রাপ্ত বয়স্ক না হয়, না নারী না পুরুষ, কিচ্ছু লেখা হয় না, এর বিরুদ্ধে জীবন যায় না, এটা মাফের খাতায় লেখা দেওয়া হয়। মাপ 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 মাপ। তারপরে যখন প্রাপ্ত বয়স্ক হয়, 24 ঘন্টায় আমরা যতক্ষণ ঘুমাই এটাও খাতায় লেখা হয় না, এটাও মাপের খাতায় লেখা হয়। আমার বিরুদ্ধে যায় না, পক্ষে যায়। তারপরে যেটা বাকি রয়ে গেল অতটুক শুধু প্রস্তুতির জন্য, 30-35 বছর প্রস্তুতির জন্য, তাও 24 ঘন্টা না, তাও হায় হায় হায়। কচুয়ার যুবক কোত্থেকে পাবে এই রব? এরম দয়ালু কোত্থেকে পাবে যে জান্নাতের চাবি দেওয়ার জন্য প্রতিদিন 5 বার ডাকে? তোর দিলের ভিতরে জান্নাতের আকাঙ্ক্ষা, চাবি আমার কাছে, আমি ডাইকা ডাইকা তোকে দিতেছি, ডাকে প্রতিদিন জান্নাতের চাবি দেওয়ার জন্য। এই জন্য এই মক্তবের প্রথম যায় জিজ্ঞাসা করো, মক্তবের নুরানি যেখানে পড়ানো হয় 565টা হাদিস পড়ানো হয়, 3 নম্বর হাদিসটা হলো মিফতাহুল জান্নাতি আসসালাহ। আমি তো বলি আল্লাহ নামাজের জন্য ডাকে না, জান্নাতের চাবি ডাইকা ডাইকা দিতে চাইতেছে, ডাইকা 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 ডাইকা।
জান্নাতের চাবি দেওয়ার জন্য ডাকে। কে আছে এরকম ডাইকা ডাইকা তোমাকে দেবে? আরে লাইনে দাঁড়ায় থাকতে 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 হয় সিরিয়াল যদি লম্বা হয় তো এক পর্বে বইলা দেয় আর দেওয়া যাবে না, যা দিতে চাইছিলাম শেষ হয়ে গেছে। সারা দিন দাঁড়ায় রয়েছে, বিকালে খালি হাত ফিরা গেছে। হয় না এরকম? না হয় না? হ্যাঁ, তারপরও দিছে কাপড় একটা, এক দোয়ায় শেষ। কয় দোয়ায়? কয় দোয়ায়? মনে হয় বুঝাইতে পারি না, ঠিক না? বুঝছেন তো ইশারা, বুঝছেন তো? কিসের কাপড়? এক দোয়ায়, এক দোয়ায়। আবার 27 জন মারাও গেছে। আছে না নেটে? না নাই? হ্যাঁ, নুরানির ফ্যাক্টরিতে, জুরানি জর্দার ফ্যাক্টরিতে শাড়ি আনতে যায় 27 জন মারা গেছে কয়েক বছর আগে, ঠিক না? হ্যাঁ, সত্য না? না মিথ্যা বলতেছি? এক দোয়া শেষ, ওটা আনতে যায় আবার কি মানুষও মারা গেছে কয়জন? 27 জন। আর অনেকে তো পাই নাই, ঠিক না? রব্বে কাবা, রব্বে কায়নাত, রব্বাল আলামিন এরকম না, ডাইকা ডাইকা জান্নাতের চাবি দিতেছে। এই জন্য শেষ জায়গায় চলে আসছি। আমার জাতি যদি কিচ্ছু না করত, যে জান্নাতের আশা রাখে যে আমি জান্নাত চাই, আমার শখ আমি জান্নাতে মেটাবো, চাই মা হোক, চাই বোন হোক, চাই যুবক হোক, চাই বৃদ্ধ হোক, চাই নারী হোক, চাই পুরুষ হোক, যে জান্নাতের আশা রাখে, আমার জাতি যদি কিচ্ছু না করত, আজান দিতে দেরি, মসজিদে যদি ছুটে আসতে দেরি না করত, একদিকে আজান একদিকে মসজিদে ছুটতেছে, একদিকে আজান আরেকদিকে বাজার বন্ধ হইতেছে, একদিকে আজান বাজারের দোকানদার দোকানের ভিতরে জায়নামাজ বিছাইতেছে, মা বোনরা ঘরের ভিতরে জায়নামাজ বিছায় ছুটতেছে। আমার জাতি যদি এতটুকুই করত, দুনিয়া যদি জিজ্ঞাসা করতো তোমরা এরকম ছোট কেন, আজান শুনতে দেরি ভাবতে দেরি করো না, তো সবাই বলতে পারতো রব্বে কায়নাত আমাদেরকে জান্নাতের চাবি দিতে চাইতেছে, এই জন্য ছুটতেছে। আল্লাহ ডাকে তারপরও আসে। এতটুকু প্রস্তুতি যদি নিত। কে ডাকে? হ্যাঁ, চিনেন আল্লাহ? হ্যাঁ, আল্লাহ কে? কে আল্লাহ? হায় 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 হায়, শুধু এতটুক জানে সৃষ্টিকর্তা খালেক, এতটুক জানে আল্লাহ রিজিক দাতা, শুধু রাজেক। যুবক পায়ে হাত রেখা বলি, তুমি নেট দেখো, আমার কোনো আপত্তি নেই, কিন্তু মাঝে মাঝে 99 নামের অর্থ দেখো।
তাইলে তোমার বিবেকের পর্দা খুলতে পারে। মাঝে মাঝে দেখো, ডেলি না পারো সপ্তাহে দেখো, সপ্তাহে না পারো মাসে দেখো, মাসে না পারো বৎসরে একবার দেখো। আমি বিশ্বাস করব তোমার নেটের বৈধতা হয়ে যাবে যদি একবারও আল্লাহর 99 নামের তুমি অর্থ দেখতে পারো। হতে পারে তোমার দিলে ধাক্কা লাগতে পারে যে কোন আল্লাহ ডেলি আমাকে ডাকে। শুধু আল্লাহ তো ডাকে না, রহমানও ডাকে, রহিমও ডাকে, মালিকও ডাকে, কুদ্দুসও ডাকে, সালামও ডাকে, মুমিনও ডাকে, মুহাইমিনও ডাকে, আজিজও ডাকে, জব্বারও ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিকুল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদ ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুহসিল মুবদি আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যুল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল তাওয়ালি আল বাররুত তাওয়াবুল আফু আর রাউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আল দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লে জালালু। 99 পদের মালিক আল্লাহ। 99 পদের মালিক আল্লাহ ডাকে তোমাকে জান্নাতের চাবি দিতে, কুদরতি পায়ে মাথা রাখতে ডাকে, তোমার আর আল্লাহর মাঝে পর্দা উঠাইতে ডাকে, যে সব পর্দা যেন সরায় দেওয়া হয়। এই জন্য ডাকে। তুমি যখন সেজদায় যাবে আল্লাহ ফেরেশতাকে সাক্ষী রেখা বলবে, জালা আজলাহু ওয়া মাজালাহু লি আজলি, সব কিছু বিসর্জন দিয়া দেখ আমার পায়ে মাথা ঠেকায় দিছে। হায় হায়, দোকানদারকে ব্যাপারে বলবে দোকান বাদ দিয়া, অফিস বাদ দিয়া, আদালত বাদ দিয়া, ক্ষেত বাদ দিয়া, খামার বাদ দিয়া, হাট বাদ দিয়া, বাজার বাদ দিয়া, মিল বাদ দিয়া, ফ্যাক্টরি বাদ দিয়া, রোড ঘাট বাদ দিয়া, বাড়ি ঘর ছেড়া দেখ আমার কুদরতি পায়ে মাথা ঠেকায় পড়া আছে। ও ফেরেশতা দেখ না, হাদা আবদি হাক্কা, আমার পারফেক্ট বান্দা, একে নিয়ে আমি তোমাদের উপরে গৌরব করি। কান পাইতা শোন না, চায় তো চায় কি, দিলটা ফাইরা দেখ না, বিয়ের ভিতরে কিসের আশা রাখা। ফেরেশতা বলে আল্লাহ আপনাকে পাইতে চায়, আল্লাহ বলে আমি আর হয়ে গেলাম। সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি বন্ধু হয়ে গেলাম। কি চায়? বা জান্নাত, বা সাক্ষী থাক, জান্নাত লেখা দিয়া। এই জন্য শেষ কথা, যদি জান্নাতের আশা রাখি প্রস্তুতি হিসাবে আজকের থেকে আর কখনো নামাজ ছাড়বো।
ওয়াদা পাক্কা, বিলকুল সত্য। আল্লাহ কবুল করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।